বলতে পারবো কত দিনে এক বছর হয়? কে বলতে পারবে? হাত তোলো, বলো।
365 দিন।
ও ঠিক বলেছে,
হ্যাঁ।
বাহ। আচ্ছা, আমরা কি বলতে পারি যে একদিন সমান কত ঘন্টা? কে বলতে পারবে? হাত তোলো। কত ঘন্টা বলো? 24 ঘন্টায় একদিন। বাহ, খুব ভালো বলেছে ও। কি জানি কত মাসে এক বছর হয়? কে বলতে পারবে? হাত তোলো, বলো।
12 মাসে।
ও ঠিক বলেছে,
হ্যাঁ।
গুড। আচ্ছা বলো তো, আমরা কি জানি কত সেকেন্ডে এক মিনিট হয়? কে বলতে পারবে? হাত তোলো।
আমি 7 সেকেন্ডে 1 মিনিট।
ও আবির, বলো। ও কি বললো? 60 সেকেন্ডে এক মিনিট। বাহ। জাতীয় ফুলের নাম বলো। কে বলতে পারবে? হাত তোলো, বলো।
আমি
শ্রেয়া বলো, জাতীয় ফুল কি বলো?
জাতীয় ফুল পদ্ম।
বাহ, হাততালি দেওয়ার জন্য সবাই। জাতীয় পাখির নাম বলো। কে বলতে পারবে? হাত তোলো। জাতীয় পাখির নাম বলো, কে বলতে পারবে?
আমি আমি
বলো।
ময়ূর।
ময়ূর। ও ঠিক বলেছে, হাততালি দাও সবাই। আমাদের জাতীয় পশুর নাম কি? কে বলবে? বিদ্যার্থ বলো।
বাঘ।
বাহ, খুব ভালো বলেছে না বাঘ? আমাদের জাতীয় ফল কি? কে বলতে পারবে?
আমি।
বলো।
জাতীয় ফুল আম।
বাহ, ঠিক বলেছে তো। আমাদের জাতীয় সঙ্গীত কি বলতে পারবে তোমরা? বলো, কে বলতে পারবে? বলো।
জনগণ মন অধি।
ও ঠিক বলেছে,
হ্যাঁ।
জোরে হাততালি দেওয়ার জন্য। আমরা কি জানি কতদিনে এক মাস হয়?
12 মাসে।
ও ভুল বললো, হলো না। কে পারবে? কে পারবে? কত দিনে এক মাস? কে পারবে বলো? আবির, কত দিনে এক মাস?
30 দিনে।
জোরে বলো।
30 দিনে।
এক মাস। বাহ, আবির জন্য হাততালি দাও। দেখো স্বর্ণেন্দু পারলো না, কিন্তু আবির পেয়ে গেল। বাহ, তাহলে আমরা সবাই পেরে গেছি।
হ্যাঁ।
সবার জন্য জোরে হাততালি।